আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রসঙ্গ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী লীগের ভবিষ্যৎটা কি? আওয়ামী লীগের ভবিষ্যৎ বলতে কি মনে হচ্ছে? আওয়ামী লীগ কি বাংলাদেশে আবার রাজনীতি করতে পারবে? এবং আওয়ামী লীগের নেত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা কি আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে পারবে? আওয়ামী লীগ আমার তো মনে হচ্ছে একটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে, খুব ডিফিকাল্ট ব্যাপার হবে আওয়ামী লীগের জন্য আগামী 10 হইতে 15 বছর বাংলাদেশের রাজনীতি করা নিয়ে। কারণ আওয়ামী লীগের পতনটা হয়েছে, এখন শেখ হাসিনার পতনটা হয়েছে কিন্তু খুব বিশ্রীভাবে, যেমন কর্ম তেমন ফল। একটা স্বৈরশাসকের যেভাবে হয় সেভাবে হয়েছে, আরও খারাপ হতে পারত, কিন্তু কোনো মতে ভাগ্য ভালো যে পালিয়ে ভারতে চলে যেতে পেরেছে জনরোষ থেকে নিজেকে বাঁচাতে। আওয়ামী লীগের শেখ হাসিনা ক্ষমতা থেকে পতন অনেক বেশি হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে হয়েছে, যে হত্যাকাণ্ড স্বয়ং শেখ হাসিনা সংগঠিত করেছিলেন এবং ক্ষমতা শেষ মুহূর্ত পর্যন্ত ক্ষমতা আঁকড়ে থেকে নিজেকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করে গিয়েছিলেন, কিন্তু কাজ হয়নি, কাজ হবে না। একটা ফ্যাসিস্ট, এত নির্যাতনকারী একটা মহিলা, দীর্ঘ 16 বছর, 15 হইতে 16 বছর, যে কিনা এত বেশি নির্মম, নির্মমতার ইতিহাস। বজলুল হুদা, মেজর বজলুল হুদা মুজিব হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল এবং রায়ে তার ফাঁসির ব্যাপার ছিল, ফাঁসি হওয়ার কথা ছিল। ওই দিন যেটা শোনা যায়, খোদ ফ্যাসিস্ট শেখ হাসিনা রাত্রে কারাগারে গিয়ে নিজের হাতে জবাই করেছে এবং বজলুল হুদার রক্ত নাকি তার গায়ে লেগেছে, তার শাড়িতে লেগেছে। একটা মানুষ যদি, কথাটা কতটুকু সত্য আমি জানি না, যদি মনে করি সত্য, তাহলে কতটুকু নির্মমতায় একটা মহিলা যেতে পারে, একটা ফাঁসির আসামিকে জবাই করে দেওয়া ফাঁসির আগে।
এতগুলা শিশু হত্যা করা, ছাত্র জনতা হত্যা করা, তার আগে হেফাজতে ইসলামের আন্দোলন দমানোর নামে গুলি করে করে হুজুরদেরকে মারা এবং গুম খুন করা, লাশ পুড়িয়ে দেওয়া, অনেকের হদিশও মিলে নেই। তার আগে বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে দেশপ্রেমিক সেনাবাহিনী মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। 56 জনের মতো আর্মি অফিসার, চৌকস সেনাবাহিনীর অফিসারকে নির্মমভাবে হত্যা করেছে, যার মধ্যে একজন আমার ফুফুতো ভাইও ছিল, মেজর নূর, ক্যাপ্টেন নূর। তার লাশটাও খুব গলিতভাবে পাওয়া গিয়েছিল। এবং এই হত্যাকাণ্ড, প্রত্যেকটা হত্যাকাণ্ডগুলো রয়ের সাপোর্টে, ভারতের সাপোর্টে মদদে শেখ হাসিনা সংগঠিত করেছে। বিডিআর হত্যাকাণ্ড আরও মাস্টারমাইন্ডের নাম আসছে, জাহাঙ্গীর কবির নানক, প্রধান আসামি শেখ হাসিনা, দ্বিতীয় হচ্ছে তাপস। শোনা গেছে তাপসের বাসায় রয়ের মিটিং এবং এই হত্যাকাণ্ডের ম্যাপ, পুরো নকশা হয়েছিল তাপস, ব্যারিস্টার ফজলে নূর তাপস। তুমি তাপস এখন কোথায়? এত হুঙ্কার দিতে তুমি, আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। এত হুঙ্কার তুমি দিয়েছিলে, তোমার হুঙ্কারে মানুষ টিকতে পারত না। এই শেখ হাসিনা লুটতরাজ চালানোর জন্য ঢাকা সিটি কর্পোরেশনকে দুই ভাগে ভাগ করেছিল, লুটের কায়দাটা যেন আর একটু ভালো হয়, সেটা করার জন্য। এই ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদের দেশের একজন প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, এই খালেদা জিয়াকে, বেগম খালেদা জিয়াকে এত বছর জেলের মধ্যে রেখেছে দুর্নীতির মামলা দিয়ে, বের হতে দেয় নাই। এই ফ্যাসিস্ট কীরকম নির্মম। এই খালেদা জিয়া বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, এতে কোনো সন্দেহ নেই। তুমি শেখ হাসিনা বর্তমানে বাংলাদেশে খালেদা জিয়ার সাথে নির্বাচনে লড়লে তুমি চার ভাগের এক ভাগ ভোট পাবে না। তুমি চার ভাগ না, 10 ভাগের, খালেদা জিয়ার 10 ভাগের এক ভাগ ভোট তুমি পাইতে কষ্ট হবে। যে নির্মমতা তুমি চালিয়েছ, তোমার নির্মমতা বাংলার মানুষ দেখেছে। তোমার বাপ শেখ মুজিব নাকি এই দেশ নাকি শেখ মুজিবের, তুমি বলো কথায় কথায় বলতে, আমার দেশ, আমার বাপের দেশ, আমার বাপ স্বাধীন করেছে। তোমার বাপ ছিল তখন পাকিস্তান কারাগারে, পাকিস্তানের সাথে বন্দি, তোমার বাপ কেমনে স্বাধীন করলো? জিয়াউর রহমান, সাবেক রাষ্ট্রপতি, মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি জেড সেক্টর কমান্ডার ছিলেন এবং উনি একজন বীর মুক্তিযোদ্ধা। উনাকে খেতাবটা দিয়েছিল, স্বাধীনতার এই খেতাবটা দিয়েছিল শেখ মুজিব। আর তুমি ক্ষমতায় এসে গত 4 বছর আগে ওই খেতাবটা তুমি নিয়ে নিতে চেয়েছিলে। মানুষের বিরোধিতার মুখে তুমি এই পথ থেকে পিছিয়ে এসেছো। তোমার বাপ যারে খেতাব দেয় তুমি তার থেকে খেতাবটা তুলে নিতে চাও। কি ধরনের মহিলা তুমি? তোমার মানসিক চিকিৎসা করা উচিত। তুমি ভারতে বসে বসে রংবাজি মারো, ওইখান থেকে ইয়ে দাও, ফুটকানি মারো। তুমি বলতে না তারেক জিয়াকে কথায় কথায়, লন্ডনে না বসে, লন্ডনে বসে না থেকে এসে এইখানে এসে দেখা, এরকম বলতে না তুমি? তুমি যেগুলো বলতো দুনিয়ার নির্মম এই কথাগুলো তুমি বলতে, কি আল্লাহর বিধান আজকে তুমি পড়েছ তোমার কথা ফাঁকে। তুমি যে নির্বাচন, তুমি যে বিচার ব্যবস্থাটা ইয়েটা করেছিলে, সেই বিচারের আওতায় এখন তুমি আছো। তোমার জন্য বাংলাদেশের আদালত অপেক্ষা করছে, সেই আদালতটা। তুমি যে এতগুলো খুন করেছো, শিশু পর্যন্ত তোমার কাছ থেকে রেহাই পায়নি। হেলিকপ্টার থেকে কেমনে গুলি করে, হেলিকপ্টার থেকে কেমনে গুলি করে তোমার নির্দেশে। এমআইএসটির ইঞ্জিনিয়ারিং পড়ুয়া ছেলেকে পুলিশের ভ্যানে গুলি করে এমনভাবে ফেলে দিল, তখন সে কাতরাচ্ছে, তারপর টেনে নিয়ে বাইরে ফেলে দিল। এই ছেলেকে তখন যদি চিকিৎসা দেওয়া হতো বেঁচে যেত। কীরকম নির্মম পুলিশ বানিয়েছো তুমি। তুমি ফ্যাসিস্ট, তোমার পুলিশ বাহিনীকে ওই সময় ফ্যাসিস্ট বানিয়েছিলে তুমি। আল্লাহ বেশি দিন সহ্য করে না, নির্মমতাকে আল্লাহ বেশি দিন সহ্য করে না। তোমাকে ভারত আটকিয়ে রেখেছে, তোমার বন্ধু মোদি। যে মোদির হাতে তুমি যেরকম, তোমার হাতে যেরকম রক্তের দাগ, তোমার বন্ধু মোদির হাতেও রক্তের দাগ। বাংলাদেশে তুমি যে হত্যাকাণ্ডগুলি চালিয়েছো, তুমি মোদির সাহায্যে, মোদির মদতে তুমি এই হত্যাকাণ্ডগুলি চালানোর সাহস পেয়েছো। কারণ বিনা ভোটে তোমাকে মোদি সাহায্য করেছে তুমি যেন প্রধানমন্ত্রী হও।
তুমি জানো প্রধানমন্ত্রী বিনা ভোটে তোমাকে সাহায্য করেছে মোদি, দিনের ভোট রাতে করেছে, হত্যাকাণ্ড সাহায্য করেছে। প্রত্যেকটা হত্যাকাণ্ডের সাথে ভারত জড়িত, র জড়িত, মোদি জড়িত। মোদি হচ্ছে ভারতের কসাই, গুজরাটে অনেক মুসলিম হত্যা করেছে, এখনো সে কাশ্মীরে হত্যা করে যাচ্ছে। তুমি যেরকম, তোমার মোদি একই রকম, তোমার বন্ধু অমিত শাহ একই রকম। অমিত শাহ কানাডাতে শিখ হত্যাকাণ্ডের সাথে অমিত শাহ জড়িত, এটা ডকুমেন্ট পেয়েছে কানাডা, কানাডার হাতে ডকুমেন্ট আছে। কানাডা তোমাদেরকে লাথি মেরে মেরে ভারতীয়দের লাথি মেরে মেরে বের করে দিচ্ছে। লজ্জা করে না তোমাদের? নিজেদের ফুটাঙ্গি মারো, বাংলাদেশকে হুমকি ধমকি দাও। পাকিস্তান থেকে কার্গো জাহাজ আসবে, আসবে তোমার কথাই আসবে না। তুমি কে বাংলাদেশের ব্যাপারে ইয়ে বলা? তুমি মোদিকে আসবে পাকিস্তান, বাংলাদেশ যার থেকে ইচ্ছা তার থেকে নিবে। তুমি কেমনি ইসরায়েলকে গাজাতে নিরীহ প্যালেস্টাইনকে মারার জন্য অস্ত্র সরবরাহ করেছো ইসরায়েলে? তোমার হাতে প্যালেস্টাইনিদের রক্তের দাগ, তুমি মোদির হাতে। হাসিনা তোমার বন্ধু মোদির হাতে তোমার মতো প্যালেস্টাইনিদের রক্তের দাগ, গুজরাটের মুসলমানদের হত্যার দাগ, গুজরাটের কসাই খ্যাত। কাশ্মীরে অনবরত মুসলিম হত্যা করেছে, হুমকি ধমকি দিয়ে যায়। তোমার স্বরাষ্ট্রমন্ত্রী মোদি, তোমার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হুমকি ধমকি দেয়, বাংলাদেশেরকে ধরে উল্টাইয়া লটকাইয়া রাখবে। একটা স্বরাষ্ট্রমন্ত্রী আরেকটা স্বাধীন দেশের নাগরিকদের সম্বন্ধে কি ধরনের কথাবার্তা বলে? কি জাতের স্বরাষ্ট্রমন্ত্রী, কি জাতের মন্ত্রী পরিষদ? রাহুল গান্ধীও সমানভাবে দোষী। গণতন্ত্র ভাব দেখাও তুমি রাহুল গান্ধী, গণতন্ত্রের ধ্বজা দেখাও। একটা আওয়াজ করেছো তুমি বাংলাদেশে হত্যাকাণ্ডে, এসে শেখ হাসিনা যে হত্যা করেছে, তুমি এখানে পাকিস্তানের গন্ধ পেয়েছো। তোমাদের সর্বদলীয় মিটিংয়ের মধ্যে তুমি বলছো যে এখানে পাকিস্তানের আইএসআই জড়িত, পাকিস্তানের গন্ধ। বাংলাদেশে হত্যা করেছে তোমার, তুমি বিবৃতি দাও, তুমি রাহুল গান্ধী বিবৃতি দাও। Give comment Mister Rahul on genocide of Bangla has been done by Sheikh Hasina. Give a comment, Mr. Rahul Gandhi. Thank you very much. Assalamu alaikum.